নমস্কার বন্ধুরা, আশা করি প্রভু যীশু এবং ঈশ্বরের আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, বাইবেলে প্রভু যীশু তার শিষ্যদের জন্য উপবাসের বিষয়ে কিছু শিক্ষা প্রদান করেছিলেন, যেটি পাওয়া যাবে মার্কো দ্বিতীয় অধ্যায় 18 পদে, মথি নবম অধ্যায় 14 পদে এবং লূক পঞ্চম অধ্যায় 33 পদে। তো আজকে আমি নিয়ে এসেছি প্রভু যীশুর সেই উপবাস বিষয়ক সুন্দর উপদেশ। তো চলুন শুরু করা যাক। একবার ব্যাপতিস্মদাতা যোহনের শিষ্যেরা ও ফরিসিরা উপবাস করছিলেন। তা দেখে কয়েকজন লোক যীশুর কাছে এসে বলল, যোহনের শিষ্যেরা ও ফরিসিদের শিষ্যেরা উপবাস করেন, কিন্তু আপনার শিষ্যেরা করেন না কেন? যীশু তাদের বললেন, বর সঙ্গে থাকতে কি বরের সঙ্গের লোকেরা উপবাস করতে পারে? যতদিন বর সঙ্গে থাকে ততদিন তারা উপবাস করতে পারে না। কিন্তু সময় আসছে যখন তাদের কাছ থেকে বরকে নিয়ে যাওয়া হবে, আর সেই সময় তারা উপবাস করবে। কেউ পুরনো জামায় নতুন কাপড়ের তালি দেয় না, যদি দেয় তবে সেই পুরনো কাপড় থেকে নতুন তালিটা ছিঁড়ে আসে। পুরনো চামড়ার থলিতে কেউ টাটকা আঙুর রস রাখে না, যদি রাখে তবে সেই টাটকা রসের দরুন থলি ফেটে গিয়ে রস ও থলি দুটোই নষ্ট হয়। টাটকা রস শুধু নতুন থলিতেই রাখা হয়। বন্ধুরা, বলুন তো প্রভু যীশু এর মাধ্যমে কি বলতে চেয়েছেন? জানাবো, তবে তার আগে বলি এই উপবাস আসলে কি। যে কোনো ধর্মে এই উপবাস বলতে বোঝায় কোনো একটি নির্দিষ্ট দিনে জল, অন্ন প্রভৃতি কোনো খাদ্য না গ্রহণ করা। যার উদ্দেশ্যে এই উপবাস করা হয় সেই দিন স্থির মনে তাকে স্মরণ ও মনন করতে হবে। তবে খুব পবিত্রভাবে সেই দিনটি আমাদের কাটানো উচিত, তা না হলে উপবাসের কোনো অর্থই থাকে না। এই উপবাস একদিন, দুদিন বা আপনি যতদিন চান করতে পারেন। এবার বলি বাইবেলে প্রভু যীশু তার শিষ্যদের কি বলতে চেয়েছিলেন। বন্ধুরা, প্রভু যীশু যখন সশরীরে এই পৃথিবীতে ছিলেন তখন তিনি নিজেই আমাদের জন্য উপবাস করতেন। সর্বদা তিনি ঈশ্বরের কাছে আমাদের জন্য মঙ্গল কামনা করতেন। তাই সেই সময়কালে আলাদা করে তার শিষ্যদের উপবাস করার কোনো প্রয়োজন ছিল না।
আচ্ছা, আপনারাই বলুন তো, কোনো বিয়ে বাড়িতে আমাদের কি খাবারের চিন্তা করতে হয় যে আমরা কী খাবো, আদেও খাবার থাকবে কি না? না তো, বরং যখন বর থাকবে না, মানে কোনো বিয়ে বাড়ি থাকে না, আমরা বাড়িতে একাই থাকি, তখন কিন্তু আমাদের চিন্তা করতে হয় যে আজকে আমরা কী খাবো। বন্ধুরা, প্রভু যীশু কিন্তু এটাই বলতে চেয়েছেন। এখন তো আমাদের কাছে প্রভু যীশু সশরীরে নেই। হ্যাঁ, প্রভুর আত্মা সর্বদা আমাদের কাছে আছে, কিন্তু তাকে পাওয়ার জন্য তো আমাদের পবিত্র হতে হবে। স্থির চিত্রে তাকে এবং ঈশ্বরকে স্মরণ করতে হবে। তখনই প্রয়োজন উপবাসের। এই জগতের সব অপবিত্রতার মূলই হলো টাকা পয়সা, খাদ্য, বাড়ি গাড়ি ইত্যাদি। তাই একটা দিন যদি এগুলিকে দূরে রেখে আমরা স্থির চিত্রে ঈশ্বরকে স্মরণ করতে পারি, তাহলে ঈশ্বর ও খুশি হয়ে তার আশীর্বাদ আমাদের প্রদান করবেন। অনেকে মনে করেন এই উপবাসের কি খুব প্রয়োজন? তাদের উদ্দেশ্যে বলি, কর্তব্য কিন্তু সবার জন্যই, তবে সেটা মানা না মানা সম্পূর্ণ আমাদের হাতে। তবে এটাও ঠিক যে ঈশ্বরকে পেতে হলে কোনো নিয়মের মধ্যে আপনাকে আবদ্ধ না থাকলেও হবে। প্রভু যীশুকে ঈশ্বর পুত্র বলে বিশ্বাস করে পবিত্রভাবে তার আদেশ বাক্য পালন করুন। এটা কিন্তু আমি নয়, বাইবেল শাস্ত্রই বলছে। অপরকে ভালোবাসুন, লোভ, হিংসা, অহংকার ত্যাগ করুন, তাহলেই হবে। উপবাস করা বা না করা আপনার মনের ব্যাপার। এটি শুধুমাত্র ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার জন্য একটা উপায় মাত্র। বন্ধুরা, বাইবেল পড়ে যেটুকু আমার মনে হয়েছে সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। ভুল কিছু বলে থাকলে অপরাধ মার্জনা করবেন। সবাই খুব ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। ধন্যবাদ। জয় যীশু।